কিন্তু হাত তো আর তখন বিদেশে যাওয়া হবে না। আমি গান ধরলি বুড়া নানা কুন্টি তাকে উড়ে উড়ে এসে চলে।
তোর নানাকে দেখে রাখবো আমি, যা।
সত্যি কয়েছে?
হ্যাঁ কহছি।
তাহলে একখানটা চান্স নিই নি নাকি?
হ্যাঁ কর একটা গান গালা কর।
ব্যাগ খান ধুবো।
হ্যাঁ থুয়ে দে ব্যাগটা, থুয়ে দে।
আচ্ছা ঠিক আছে, ধরো ব্যাগ খান আবার মাইরে দিও না।
আচ্ছা পারবো না, ভালো করে গানটা দেখা।
হ্যাঁ ধরো, হ্যাঁ আইটা সেটা ধরিয়ে দিবে না।
হ্যাঁ ধর।
কি আর গান করবো, হাত জীবনের গান গেলে একখানটা ধরি লেখেছিস না। ও আমার মাথার উপর মাথল দিয়া, ও আমার মাথার উপর মাথল দিয়া, ও আমি ও নানা ও নানি কি করি আর কুণ্ঠে যায় কুণ্ঠে যায় কুণ্ঠে যায়।
তোর এত দুঃখ বেটা।
এমনি দুঃখ হাত দুঃখ দেখালে সব পিছনে হাজির হাজির কইবে তোরা। তোর আর হাওয়ার একটাই দাবি, কি দাবি? না না আমার দাই না বিহা মতলবটা কি জানতে চাই, না না আমার দাই না বিহা মতলবটা কি জানতে চাই। আমার মাথার উপর মাথল দিয়া, মাথার উপর মাথল দিয়া কি করি আর কুণ্ঠে যায় কুণ্ঠে যায় কুণ্ঠে যায়। না না আমার দাই না বিহা মতলবটা কি জানতে চাই, ওরা আমার দাই না বিহা মতলবটা কি জানতে চাই।
এমন কোথাকে বা পুষে, আরে চাই শুধু বিয়ে করতে, এমন কোথাকে বা পুষে, চাই শালা বিয়ে করতে।
দিতে পারো না।
ও আমার বুদ্ধি গেল শুদ্ধি গেল, ও আমার চুল পাকিল দাঁত পড়িল, তবু কোথা বুঝলি না, বুঝলি না, বুঝলি না।
তোমার আমি প্রতিবাদমূলক কথা বলবো তোমার সাথে, আমি আর চুপ করে থাকবো না।
কি হয়েছে?
তুমি আমার দাও না বিহা মতলবটা কি জানতে চাই, তুমি আমার দাও না বিহা মতলবটা কি জানতে চাই। আমার মাথার উপর মাথল দিলে, মাথার উপর মাথল দিয়া কি করি আর কুণ্ঠে যাই কুণ্ঠে যাই কুণ্ঠে যাই। না না আমার দেয় না বিহা মতলবটা কি জানতে চাই, ওরা আমার দেয় না বিহা মতলবটা কি জানতে চাই, না না আমার দেয় না বিহা মতলবটা কি জানতে চাই, ওরা আমার দেয় না বিহা। ভাকাত ভাকাত করে শুধু মারি যাও মারি যাও, তোমার সাথে আমি আর থাকবো না, আমি তখন চলে যাবো।
আবার কোথায় যাচ্ছিস রে?
যাবো না যাবো না, তুমি হাতে ডাকবে না, আমি তোমার সাথে বিনু জুদা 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 হয়ে গেল।
আবে কোথাও আপনি করিস না, আবে এমনি রাত মেলা হয়ে গেছে এখানে হারলে।
রাত হলো তো কি হলো, তুমি এমন এমন করে মারো না, শুধু ষাট চল যাও, ষাটে চল যাও হাকে।
হবে মেজাজটা কি তুই গরমে দিয়েছিস বে?
হ্যাঁ হ্যাঁ, আমি গরমালছি না, গরম পড়ছে তাই তোমার মেজাজ গরমে আছে।
হ্যাঁ, আমি তোকে ডাক না বে, গরমে তোকে বুড়ার কি বয়সে তোকে আমি কত দূর এ কড়া ও কড়া ধরতে ধরতে আমি খাইতে গেল।
তো খাস তেল কেন আরাম নিবে?
হবে কত হারাই এটা আইনা দিয়ে দিব তুই
আমি আমি যাবো না, তুমি নিয়ে দিবে ভালো করে, আমার জামাই আছে ওই ধান কেটে দিন দিবে, তাছাড়া ফের কি দিবা?
কি দিব? এই শালাকে কথা দেখি আমি পাচ্ছি বুড়াটি বয়সে শালা কত হাবাকে জ্বালা দিবে। আয় বুড়া, আয় আয়,
হ্যাঁ, কোন নাই যে যাবো না, বাংলা বুঝো না তুমি?
আসবি না?
না যাবো না।
তোর ওষুধ আমি জানি বুড়া।
কেন মনে হচ্ছে আমার চুলকানি হয়েছে?
এই শালাকে কথা তো তো পাচ্ছি না দেখছি, এটা আসবি না
না, ইংলিশে কহা লাগবে।
মানে?
এই কোথায় যাবে তো, কোথায় যাবে তো, কোথায় যাবে?
ও কোথায় যাবে নো, এটা তোর ইংরেজি কথা।
হ্যাঁ হ্যাঁ, কেউ প্রাইভেট বললে হার কাছে পাঠাইও।
দিয়ে তাহলে তুই আসবি না?
না যাবো না।
হবে বুধা, আমি এমন এক মন্ত্র পাঠ করবো তুই সুরসুর সুরসুর করে আমার কাছে চলে আসবি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আগে মাথা রে ভাই, ওই বুড়া মন্ত্র পড়বে আর আমরা শুশুর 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 করে বুড়ার কাছে চলে যাবো।
হ্যাঁ, আসবি না?
না যাবো না, দেখি তোমার মন্ত্র পাওয়ার।
ও ভাই ধরিও তো, আমার ওই উপজেলা নির্বাহী অফিসার স্যার আছে, ওখানে হারগে ম্যাডামও আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপরে এদিকে হারগে এই যে পিন্টু সাহেবকে দেখতে পাচ্ছি, জনকল্যাণ সংঘের সব বড় বড় নানা কালাকে দেখতে পাচ্ছি, তারপর এই যে মিলন ভাইকেও দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার তারপর ওখানে হারগে ওই স্যার এক সময়টা বুঝলি ওই যে কি করতে ওই যে হাই স্কুলে ছিল, ওইটাকে কি কয় রে, ওই যে কি স্কাউট না কি কয়, ওইটা কত বছর ধরে করতে করতে এখন আবার শুনে যে জনসংঘের কর্ম এলো, ওখানে দেখি মাথা ধুতে বসে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে কত কাজ করবে কহা দেখি? তাহলে বুড়াইতে বয়সে আমি লড়তে চড়তে পারছি না, ও শালা কি বুড়া হয়নি হ্যাঁ? হ্যাঁ বুড়া আসবি না তুই?
হ্যাঁ, কোন নাই যে যাবো না, কেউ হাঁকে নিয়ে যেতে পারবে না।
তাহলে থাম, তোর ওষুধ খানা আমি কেমন করে দিছি দে।
হ্যাঁ হ্যাঁ, দেখো তুমি, দেখি।
ভাই ধরিও তো, ধরিও তো।
হ্যাঁ দেখছি,
ও বোধারা করিস না ভাই,
খাইলে বুঝতে রাগ এমনি হয়েছে।
তুই আমার কাছে আ।
আমি যাব না।
তাই নাকি?
হ্যাঁ
এবারে বুঝতে পারছি আসল ওষুধ পড়বে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
আরে শুক্রবারে দিব বিয়া, আর দেরি তো না।
থামো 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 থামো, কি কইলে আরেকবার কহ।
এই আজকে কি করবে? এই সামনে শুক্রবারে, আরে শুক্রবারে দিব বিয়া, আর দেরি তো না।
হ্যাঁ, এই থামো থামো, একবার সত্য কথা কইছ
একেবারে সত্যি, মানে তিন সত্যি।
তাই না? আমার লাল খন পড়ে গেল রে ভাই।
হ্যাঁ,
আমি আগে মিছিলি লাল পড়ে গেছি।
এই তো ধারা করিস না ভাই, তুই আমার কাছে আয়। আরে শুক্রবারে দিব বিয়া, আর দেরি তো না। ধারা করিস না ভাই, তুই আমার কাছে আয়, আরে সুন্দর করে দিব বিহা, হাতে তো বুড়াটা করিস না ভাই। হবে এ বুড়াতে বয়সে আমাকে কত লটকে বেড়াবি বে তুই?
ছাটা ছবি না হাকে। হ্যাঁ হ্যাঁ, তুমি হাকে ফুসলে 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 ডাকলে, এখন দেখছি তো লল গেলে।
হবে তোকে কখনো আমি একটা গুরুত্বপূর্ণ কাজে তোকে আমি নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ
ওই গোদাগাড়িতে এই যে এই যে শহীদ মিনার চত্বর আর উপজেলা নির্বাহী অফিসার কার্যালয়ের সামনে খান্ডা স্যার ওখানে আছে, দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আইসা তোর হুঁশ নাই কালাম নাই, কত বড় মানুষের সামনে এসে বহাল আছে বেড়াচ্ছিস, সালাম কালাম দিয়েছিস শালা খেপা।
আসল তো তাই যে না না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই শালাকে কত শিখাইবো? হ্যাঁ, পরের খাইয়া না না নিজের খাইয়া নিজের খাইয়া। এই শালা ভাই, আজ এখানে কেন এসেছি তুই কি গান ধরেছিস?
হ্যাঁ
এটা গান হলো? হ্যাঁ শালা, আমি এত বিহা বিয়া করে খেপিস না, সময় হইলে ঠিক আমাকে কোহা লাগবে না।
তাই না, গানকে সম্মান দিতেছি।
বর্জন আলী পিন্টু সাহেব সহ তুই নিজে বিয়ে করে নিস। আমি তোকে আরে যে হারগে যে দেলোয়ার আছে না, দিনিয়াস কতিন
হ্যাঁ হ্যাঁ, চিনি তো চিনি, পাঁচখানে দাঁড়িয়ে আছে।
ওই ছেলেটা ওরও তো বিয়া হবে রে, তোরা ভাগে তুই দুজনে যা ভাগে বিয়া করে নিস যা।
হ্যাঁ, হাকে আর এত লল কেন?
হ্যাঁ
সত্যি সত্যি খানটা ভাকাল করে দিয়ে দাও।
যা আবার দিব দিবে।
হ্যাঁ
যদি বহু যদি গলতি হয়ে যায় দেলোয়ারকে কোহাবো, জিনিস পঞ্চাশ সেন্টারের দেলোয়ারকে যে তোর সাথে মানে ভাগে বিয়ে করে লাগে, কথা ঠিক আছে তুই?
হ্যাঁ হ্যাঁ, ভাগে তাহলে তো খান্ডা হবে জি, তোমরা ভাগে থাকবে নাকি?
আচ্ছা যা হোক, তো শুন, সবাই এতগুলি ভাগে হইবে না। এখন কথার কথা যে যে কাজ খান্ডা করার লাগাই আছি, যে গান শোনার লাগে এতগুলি না না নেই এখানে জড়ো লেগা সবাই।
হ্যাঁ ওখানে,
আমি যে গান খান্ডা কোহার লাগে তোকে আমি ডাকে লিখেছে, ও খান্ডা শুনাইতে হবে।
হ্যাঁ তাই নাকি?
আসলে ধর ধর খেপা চোধা কুঠে কাল কি গান ধরে বসেছিল।
আল্লাহ ভাগা না ধরো
হ্যাঁ হে না না মানব সেবা বড় সেবা শুনে যত জনশ্রোতা গানে গানে সবাইকে আজ কইয়া যায়। হে না না সেবাই ধর্ম সেবাই ধর্ম এ কথা জানো শ্রোতা। হে না না সেবাই লোক সেবাই ধর্ম এ কথা জানো শ্রোতা। হে না না মানব সেবা বড় সেবা শুনে যত জনশ্রোতা গানে গানে সবাইকে আজ কইয়া যায়। হে না না সেবাই লোক সেবাই ধর্ম এ কথা জানো সবাই। হে না না সেবাই ধর্ম সেবাই লোক এ কথা জানো সবাই।
আগে মা পুরানো গেছে, কি কইতে হবে?
হ্যাঁ
যা তা বেচা খায় নাকি জি?
হ্যাঁ বেছা।
এই
হ্যাঁ হ্যাঁ
হবে এই গ্রাম বাংলার ঐতিহ্য নিয়ে আর উপজেলা নির্বাহী অফিসার আসার পর থেকে হাতে কয়েছে, আমাকে শুধু নয়, এখানকার যারা এই গোদাগাড়ি গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা কৃষ্টি কালচার নিয়ে কাজ করে সবটিকে কয়েছে যে হারঘাট গোদাগাড়ির ঐতিহ্য কৃষ্টি কালচার সংস্কৃতিকে গোটা বাংলাদেশে তুলে ধরতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হারঘাট উপজেলাকে দেখা যায় অন্য উপজেলা কয়ে যে না, এই একটা মডেল একটা উপজেলা হয়েছে, এই লক্ষ্যে কাজ করছে। আর হারঘাটের ঐতিহ্যবাহী সেই এই চাঁদা খান্ডা আছে কিনা না, আবার ওদিকে তো নজর পড়লো কেন?
হ্যাঁ। লজর এমনি গেল, আর এটাকে ধরে রাখার লাগে তো জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের প্রত্যেকটা জাদুঘর যেখানে আছে সেখানে সেখানে এরকম একটা করে জাতা ঠিক,
হ্যাঁ, খেপাও খান্ডা তো আমি কালাই গহম গলা পিসে খাইবো, তো আমি কালাই গহম গলা পিসবো কিসে?
ওখানে লাগবে না। তুমি যেভাবে মাজা খান ঘুরাইলে কালে গহম দিলে থাকবে, এই থাকবে কইছে না কিনা?
হ্যাঁ, এত জোরে ধমক দিয়ে কইতে হয় না,
কইছে না
তোর মাথাতে আমি মারব না, তোর মাথায় মারবো না তো তোর গায়ে কত মারতে মারতে আমি খাইতে খাইতে এখন শুন, এই যে আমি যে কথাটা কহনু, এই কথার মানে কি তুই বুঝলি?
মাথা বাজু কিনা? হ্যাঁ হ্যাঁ, তুমি কইলে মানব সেবা বড় সেবা, শুনেন যত জনশ্রোতা, এগুলা শুনিয়ে লাভ কি কাজে না থাকলে?
হ্যাঁ, কেন
মানব সেবার এখন আছে?
এবে খেপা চোলা কুণ্ঠে কার ঘিন ঘিনিয়া কুণ্ঠে কার, এটা এখানে দেখ, এটা লেখা আছে এই যে সমাজ ও মানব কল্যাণ সংস্থা গোদাগাড়ি রাজশাহী, এখানে সভাপতি আছে বসে, ওখানে যারা সহযোগিতা করছে দাতা যারা আছে, প্রতিষ্ঠান যারা আছে, সবটি, তারপরে যে মহাসচিব থেকে শুরু করে সবটি এখানে বসে আছে, তারা মানুষের সহযোগিতা করছে সেই দু হাজার আট সাল থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? হ্যাঁ, দু হাজার আট সাল থেকে।
আঠারো বছর ধরে সাধারণ অসহায় দরিদ্র দুস্থ যারা বিপদগ্রস্ত, যারা ভাইজিকে বিপদে আছে, হ্যাঁ, যাকে ঘরে চাইল নাই, ডাল নাই, তেল নাই, এরকম থেকে শুরু করে হঠাৎ করে একটা বিপদ চলে আসলো, ধর কি ঝড়ে একবার ঘর ঘরে ভেঙে তছনছ হয়ে গেল, কথার কথা, বা অ্যাক্সিডেন্ট করে ধর কি একবারে অবস্থা খারাপ হয়ে গেল, সেই মানুষটার পা ধরে এসে তারা এই সংস্থা
হ্যাঁ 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 হ্যাঁ, আছে এখনো,
আছে, মানে যাবে, সামনে খাড়ো হয়ে আছে।
তাই নাকি?
কথাটা বলছি গানে গানে ফের ধর। আর আজ ঈদ পুনর্মিলন অনুষ্ঠান হয়েছে, সেখানে যখন এসে সে কথা কবো, আগে গানে গানে কয়ে দে।
হ্যাঁ, লেখো।
ঈদ মিলন অনুষ্ঠানে মানব কল্যাণ সংঘ আঠারো বছর সময়ের সাথে কাজ করেছে স্বচ্ছ নানা ঈদ মিলন অনুষ্ঠানে মানব কল্যাণ সংঘ আঠারো বছর সুনামের সাথে কাজ করেছে স্বচ্ছ নানা। অসহায় দরিদ্র যারা মানব কল্যাণের যে তারা অসহায় দরিদ্র যারা, মানব কল্যাণে সহায়তা তারা, মানবতার জীবন থেকে অনেকেরই মুক্তি পায়।
তো না না তোমার বকার বকার আর ভালো লাগছে না, বিহার সাথে খান বিয়া
কহ এই শালার খালি
ফের ফাঁকা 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 কিন্তু মাথা মারবো।
মাথায় মারলে কি তোর এমন হয়, মাথায় মারলে
তুই এখন বাচ্চা মারবি হাঁটিছি, ফের আবার রাতে হাতে ধরে মারবো।
এখন তো খেয়ে মারছি তোর রাতে হবে। কতবার করে তোকে কহি, বেশি বাধা তো নানির সাথে এত ঘুষু ফুসু কিসের ভাই?
এক খুশি খুশি নানি তো আছে কাকা ধরে মারলে কিছু কবি না, কিন্তু মাথায় মারলে কি হয় জানো?
হ্যাঁ, মাথায় মারলে কি এমন হবে?
সবাই জানে কি হয়।
কি হয় কি হয়?
এই কি ছেলে মেলে জানো বিছানি বিছানি মামু তোমার জম
হ্যাঁ মামু তোর মামু আমি।
মামু কুদি গেল? মামু কোন ঠারে তুই রে? মামু তুই ডাক দিস না, না না আমার ডিস্টার্ব করবে। এবার তুই এখানে কেন? আচ্ছা বিস্কুট খাবি এখানে। আচ্ছা তুই যা মামু, বিস্কুট কিনে দিব, বিস্কুট কিনে দিব। ফজ্জতের কথা। আচ্ছা কলা তো কিনে কলা কোনটা পাবো কত? আরে তুই এদিকে এদিকে কি করছিস? কি আমি আমি বিয়ে করতে পারি না আজ, আমি বিয়ে করতে পারি না। আমার বিয়ে দিবে, দিব মামা, দিব। হ্যাঁ দিব, বহু সাথে আজকে বিয়ে দিব মামা, তুই যা। হ্যাঁ আজকে বিয়ে দিব, তুই বরযাত্রী সাজগা যা, আজকে বরযাত্রী সাজগা। ওরে বাবা রে বাবা, আমি নিজে বিয়ে করতে পারি না, কোন রকম একবার বিয়ে ভুল খুঁজলো আর কে বাড়ির বুড়া ছাগলি মুছে এলে।
তোর বাড়ির বুড়িয়া ছাগল তোর কুঠা হবে হবে সারা আমার একটা বড় মিঠা কথা খেয়েছি, শালা সব পয়সা খাচ্ছে।
হ্যাঁ আছে,
হয় তোর মামু গেছে না,
হ্যাঁ মামা গেছে।
আমার জানে তো হুইটাছে তুলে যায়।
আমি তো তোমাকে নিয়ে ডরি করছিল, তুমি ওই মামাকে লেগে যে ভয় ভয়
এ খেপা পাগলা উঠে থাকে কুকু আসলো বে।
তোমাকে না পাই যদি হাঁকি কামড়ে নিত তাহলে বিপদে পড়ে যাচ্ছি।
হবে শুন শুন, এই মানব সেবা কল্যাণে যে আছে না, নানা গালা আছে না, এই নানা গালাকে একটু কহ না, এ তোর মামুকে একটু নিয়ে যান, একটু কিছু ব্যবস্থা ব্যবস্থা করে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ব্যবস্থা করে না না না, আমার ব্যবস্থা করতে পারে না, আমার ব্যবস্থা করে না, হাঁকে
হ্যাঁ আবে থাম থাম, এই যে এই ইমু মহোদয় আছে না,
আর মানুষ। হ্যাঁ আছে তো, সারা সামনে তো কইছি, ও নানার গে অফিসে গেছি একদিন যে নানা এখন চেয়ার খানি ভালো মতো নাই যে হাঁকে বসতে দিব।
হ্যাঁ আবে খেপা জোলা ঢেকা, দুঃখের কথা তো মেলায় আছে বে, কোহা শেষ করা যাবে না, রাত মেলা হয়ে যাচ্ছে রে।
হ্যাঁ
তবে শুন, ওর উদ্দেশ্যটা হয়েছে যে ভালো, সৎ উদ্দেশ্য।
হ্যাঁ ভালো সৎ উদ্দেশ্য।
এই যে সৎকায় জরিয়ানা জরিয়া কয় না, জারিয়া জারিয়া, এই যে মানুষকে দান খয়রাত করা, মানুষের পা ধরে আসা দাঁড়া, সহযোগিতা করা নিঃস্বার্থভাবে, কোনো স্বার্থ ছাড়া।
হ্যাঁ হ্যাঁ জারিয়া জারিয়া। হ্যাঁ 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 হ্যাঁ
আবার যারা এই সংগঠনের সাথে আছে তারা কি চার আনা পয়সা লাভ আছে?
না লাভ, ভালো কাজ যারা করতে পারবে ওই লাভের আশায় করে।
কোনো লাভ নাই। মূল উদ্দেশ্যটা হলো জনগণের যাতে মঙ্গল হয়, কল্যাণ হয়, সে উদ্দেশ্যের কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর অর্ধেক কথা কইতে যায় কিছু কথা আমাকে কইতে হবে, না হবে না।
তো ভাগাত ভাগাত করে তুমি কহিলাও।
আবার শুনে এই যে জন জনকল্যাণমূলক সংস্থা সমাজ ও মানব কল্যাণ সংঘ গোদাগাড়ী রাজশাহী সংস্থার সূচনা শুরু হয় দু হাজার আট সালে, কথাটা কহে যায়।
হ্যাঁ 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 আঠারো বছর ধরে।